HSC 25 Batch তোমাদের বহু আকাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটা কিন্তু একটু পরেই তোমাদের জন্য প্রকাশিত হয়ে যাবে। তো মূল কথা দেখো, রেজাল্ট অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এটি মাত্র একটা সংখ্যা। তোমরা অনেক দিন যাবৎ পড়াশোনা করে আসছো, 12 বছরের কঠোর সাধনার পরেই কিন্তু তোমরা এইচএসসিতে যে রেজাল্ট সেটা তোমরা পাচ্ছ। তো দেখো, এইচএসসিতে কারো রেজাল্ট মন মতো হবে, আবার কেউ থাকবে যে যারা যে আকাঙ্ক্ষা করেছিল তার থেকে আসলে ফলাফল আরও ভালো হবে। কিন্তু দিন শেষে দেখো সবাই কিন্তু বেশিরভাগই তোমরা এখন অ্যাডমিশন যোদ্ধা, এইটাই তোমাদের মেইন কনসার্ন হওয়া উচিত। দেখো, রেজাল্ট একটু এদিক ওদিক হতেই পারে, তার জন্য কিন্তু মন খারাপ করে যে তুমি বসে থাকবে ব্যাপারটা মোটে এরকম নয়। আমরা যদি মূলত HSC 25 ব্যাচের যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করছো তাদের কথা বলি, তাদের পরবর্তী করণীয়টা কি হবে। দেখো, সবারই আমরা জানি যে সবারই লক্ষ্য থাকে যে বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু ডিইউ কিন্তু বেস্ট, একদম ফার্স্ট চয়েস সবার জন্য। তো সেক্ষেত্রে আসলে তোমাদের রেজাল্ট পরবর্তী করণীয়টা কি হবে। দেখো, রেজাল্টের উপরে সামান্য কিছু নাম্বার রয়েছে, এটা সবাই আমরা জানি। যাদের রেজাল্ট একদম মন মতো হবে তারা তো ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবা, কিন্তু দেখা যাচ্ছে যাদের রেজাল্ট একটু একটু খারাপ হবে সেক্ষেত্রে দেখা যায়, হ্যাঁ মনে করো যে তুমি 4.5 প্লাস 4.5 এরকম পাচ্ছ, তুমি যদি এক পয়েন্ট এখানে কম পাও খুব যে বেশি নাম্বার হেরফের হবে তা কিন্তু না। এক দুইটা এমসিকিউ যদি তুমি বেশি পারো, হ্যাঁ, তাহলেই কিন্তু কভার হয়ে যাবে। তাহলে মূল কথা কি, রেজাল্ট একটু একটু এদিক হলে যে তোমার খুব বেশি ক্ষতি হবে ব্যাপারটা এমন না, যে যাদের রেজাল্ট একটু পরে দিয়ে দিবে, তো যাদের রেজাল্ট একটু ক্ষতি হবে বা একটু কমে যাবে তো খুব বেশি টেনশন করার দরকার নাই। কিন্তু সবচেয়ে বড় কনসার্ন তোমাদের আসলে কি হওয়া উচিত, HSC রেজাল্ট অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আলটিমেট সাকসেস কিন্তু তোমার অ্যাডমিশনে, তাই না? কারণ পরবর্তী 4টা বছর তুমি কোথায় পড়াশোনা করতেছো বা তোমার ক্যারিয়ারটা কোন দিকে যাবে পুরোটাই কিন্তু তোমার নির্ভর করবে অ্যাডমিশন এই সামনের কয়েকদিনের জন্য। আরেকটা বড় কনসার্ন, ডিউর পরীক্ষা কিন্তু তোমার মোটামুটি আর 50 দিন পরেই পরীক্ষা। দেখো, যেটা কিন্তু প্রায় 2 মাস এগায় আসছে কিংবা তারও বেশি। তো এই ক্ষেত্রে আসলে তোমার করণীয়টা কি হবে, তুমি রেজাল্টটা পাইছো, it's okay, ভালো হলে ভালো, যদি একটু মন্দ হয় খুব বেশি মন খারাপ করবে না। তোমার প্রথম করণীয় হবে যারা বি ইউনিটে পরীক্ষা দিচ্ছ তাদের 3টা সাবজেক্ট, ইংরেজি, বাংলা আর হচ্ছে জিকে। তো তোমার প্রধান লক্ষ্য হওয়া উচিত কি জানো, নিজের পড়াশোনাতে তোমরা বেশি ফোকাস দিবা। দেখো HSC 25, দেখো আর মাত্র 50 দিন আছে। আমি জানি ম্যাক্সিমামের কিন্তু প্রিপারেশন খুব বেশি ভালো না, এবং সবচাইতে বড় যেই বিষয় এই 50 দিনে কিন্তু শেষ করাটাও একটু টাফ, বাট যারা একটু টেকনিক্যালি প্রিপারেশন নিতে পারবে তারা কিন্তু ভালো করতে পারবে। আমি বিশ্বাস করি যারা অ্যাডমিশন নিয়ে কনসার্ন তারা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাকে বাংলা, ইংরেজি এবং জিকেতে কোন কোন টপিক আসলে পড়তে হয়। তো তোমাদের আসলে সিস্টেমটা এমন হওয়া উচিত যে 3টা ভাগে তুমি দিনটাকে ভাগ করবা, ঠিক আছে? ধরো সকাল 6টা থেকে দুপুর 12টা, 12টা থেকে 6টা, আবার 6টা থেকে 12টা। নিজের একদম খাওয়া দাওয়া আর হচ্ছে যে প্রার্থনা, এইটুকু বাদে যতটুকু সময় থাকে চেষ্টা করবে এই 50 দিন পুরোপুরি পড়াশোনায় তোমার ডেডিকেটেড হতে। তো এখন দেখা যায় তিনটা সাবজেক্ট তুমি এই 6 6 ঘন্টা করে আসলে পড়াশোনা করবা। তো নিজের কাজগুলো একদম নিত্য প্রয়োজনীয় কাজ, সেগুলো তো করবাই। তো দেখো, এখানে মনে করো বাংলা পড়লা, দিনে জিকে, রাতে ইংলিশ, এইভাবে করে তোমার টার্গেটটা কি হওয়া উচিত? তোমার টার্গেটটা হওয়া উচিত তোমার যে যে টপিক দরকার তুমি সুন্দরভাবে পড়াশোনা শুরু করো, একটা ড্রাফট করে নাও যে এই এই টপিক আমাকে এতদিনের ভিতরে কমপ্লিট করতে হবে। সো এইভাবে করে আসলে পড়াশোনাটা চালায় যাও। রেজাল্ট নিয়ে খুব বেশি টেনশন করার দরকার নাই। জাস্ট তোমার মিনিমাম রিকোয়ারমেন্টস কত? যারা মানবিক থেকে তাদের কিন্তু 3 3 দুটো মিলে 7.5+ পেলেই এনাফ। সো খুব বেশি টেনশনের দরকার নাই। জাস্ট তুমি কি করবা, তোমার মেইন লক্ষ্য হবে যে এই 50টা দিনে তুমি যাতে যা দরকার, যতটুকু পড়তে হবে, এইটুকু যাতে গুছিয়ে নিতে পারো। এইটাই তোমার মেইন লক্ষ্য হওয়া উচিত। এবং তোমার লক্ষ্য হওয়া উচিত অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া। যারা মনে করতেছো এখনও একটু পিছিয়ে আছো, তোমাদের জন্য বলছি, তোমরা নির্দিষ্ট করে নাও যে এত এত টপিক আমাকে কমপ্লিট করলে আমি মোটামুটি ভালো একটা ফলাফল করতে পারবো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে মোটামুটি 65 পাইলে কিন্তু খুব ভালো একটা জায়গায় তুমি যাইতে পারবা, যদি 20-এর আশেপাশে থাকে। তো তোমার লক্ষ্য হওয়া উচিত যে কিভাবে 65 তুলবা। তো রিটেনটাও একটু ভালো করে মনোযোগ দিবা, ঠিক আছে? কারণ দেখো, লাস্টের 50 দিন রয়েছে কিন্তু। তো এখন যদি তুমি রিটেনটাতে গুরুত্ব না দাও, তাহলে কিন্তু খুব বেশি ভালো করতে পারবা না, কারণ 40 নাম্বার কিন্তু তোমার রিটেনে থাকবে। সো কোন টপিকগুলো পড়তে হবে একটু ভাগ করে নিবে এবং সেই অনুযায়ী নিয়মিত পড়াশোনা শুরু করো। আশা করি যে তোমার যেটা সফলতা হোক বা ব্যর্থতা হোক, এইচএসসির যে গ্লানি, এটা ভুলে সামনে তুমি একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যাবা।